পাঁচ ওয়াক্ত নামাজ যারা ছেড়ে দেয়, দৈনিক তারা আল্লাহর 17টা বিধান লঙ্ঘন করে, 17টা হুকুম আল্লাহ তাআলার অমান্য করে। শয়তান সারা জীবন আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন করেছিল কয়টা? একটু হাত উঠায় দেখায় দিতে হবে কয়টা? এই জন্য সারাটা জীবন আল্লাহর একটা বিধান লঙ্ঘন করে হয়েছে শয়তান। যে ব্যক্তি দৈনিক 5 ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়ে আল্লাহর 17টা বিধান লঙ্ঘন করে, শয়তান দেখলে সেলুট মারে আর বলে, তুই তো আমার থেকেও বড় শয়তান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বেনামাজির সংখ্যা সমাজে কম না বেশি? আরো যারা বলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অসংখ্য জায়গায় নামাজের কথা বলেছেন। আর আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি কোন একটা জায়গার দায়িত্ব পেয়ে যাও, কোন সমাজের দায়িত্ব পাও, কোন জাতির দায়িত্ব যদি তোমরা পেয়ে যাও, তাহলে প্রথম যেই কাজটা করবে, আকিমিস সালাত, তোমরা নামাজ কায়েম করবে। কারণ নামাজের মাধ্যমে একজন মানুষ পরিপূর্ণ মুমিন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ চারিত্রিক হয়, চরিত্রবান হয়, তার জীবনের সকল অন্যায় অপরাধগুলি নামাজের কারণে একটা সময় এসে সব থেকে দূরে সরে গিয়ে একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কারণে সচ্চা মুমিন আল্লাহ তাআলার প্রিয় বান্দায় পরিণত হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি নজরুল বলেছেন, ঘুমাইয়া কাজা করেছে ফজর, তখনও জাগনি যখনই জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো নামাজে হওরে শামিল, এখনো এ সাথে আছে স্থান। বাজিস দামামা বাধুরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয় জামানার ভাঙ্গা কিল্লায় ওড়ে নিশান। পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে একজন মানুষ পূর্ণ মুমিন হয়। কি হয়? আর যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয়, ওই ব্যক্তি পশুর থেকেও নিকৃষ্ট হয়ে যায়। তারা মানুষ বলতে মানুষ থাকে না। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ তাআলা বলছেন পশুর থেকেও নিকৃষ্ট প্রাণীতে পরিণত হয়। কথাটা কার? আরো জোরে বলেন। এই জন্য লোকমান আলাইহিস সালাম প্রথম নসিহত ছিল আকিমিস সালাত, আমার কলিজার টুকরা সন্তান নামাজ কায়েম করো। আমরা কি ছোট্ট করে একটা সিদ্ধান্ত নিতে পারি, যতদিন আমরা বেঁচে আছি পৃথিবীর মধ্যে নামাজ কায়েমের আন্দোলনে যদি আমাদের আহ্বান করা হয়, ডাক দেওয়া হয়, প্রয়োজন বোধে আমরা সময় দিব, রক্ত দিব, জীবন দিব, তারপর বাংলার জমিনে নামাজ কায়েম হোক এটা আমরা চাই। কারা কারা দুই হাত তুলে লিল্লাহি তাকবীর, আর চিৎকার মেরে লিল্লাহি তাকবীর।
আল্লাহ তাআলা নামাজ কায়েমের কর্মী হিসেবে কবুল করে নিক, চিল্লায় বলি আমিন। দ্বিতীয় নম্বর, লোকমান আলাইহিস সালাম বললেন, ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহাউনা আনিল মুনকার, তুমি সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষদের ফেরানোর জন্য চেষ্টা করবে। প্রিয় ভাইরা, এখানেই সব থেকে বড় বিপদ এবং সব থেকে বড় সমস্যা। আল্লাহ তাআলা বললেন, ওয়া'মুর বিল মা'রুফ, তুমি মানুষকে সৎ কাজের আদেশ দিবে। আর দ্বিতীয় নির্দেশ বলেন, ওয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষের ফেরানোর চেষ্টা করবে। আল্লাহ তাআলা এখানে দুইটা নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা আবার বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, সকল নবী সকল রাসূলদের উম্মত থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। তবে তোমাদের দায়িত্ব হলো দুইটা। কয়টা বলেন? আরো জোরে বলেন, দুইটা দায়িত্ব। নাম্বার এক, তা'মুরুনা বিল মা'রুফ, মানুষকে সৎ কাজের আদেশ দিবে। এই সৎ কাজের আদেশ যদি আপনি সারাটা জীবন দেন, এই পৃথিবীর মধ্যে আপনার কোনো শত্রু হবে না। শত্রু, আপনি মানুষকে নামাজের কথা বলেন, পৃথিবীর মানুষ আপনার সমালোচনা করবে না। আপনি মানুষকে রোজার কথা বলেন, মানুষ আপনাকে ভালোবাসবে। হজের কথা বলেন, যাকাতের কথা বলেন, মানুষ আপনাকে সম্মান করবে, ভালোবাসবে। জিকিরের তালিম দেন, মানুষ আপনাকে ভালোবাসবে। আপনি মানুষকে পর্দার কথা বলেন, মানুষ আপনাকে ভালোবাসবে। কিন্তু দ্বিতীয়টা যখন আপনি পালন করবেন, ওয়ানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজ দেখলে সেখানে প্রতিবাদ করেন, বাধা দেন, এটা করলেই কিন্তু সমাজের মধ্যে আপনার অবস্থান টালমাটাল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা আলেমরা এবং সাধারণ আমরা যারা আছি, আমরা এখানে তৃতীয় নম্বর অপশন বেছে নিয়েছি। কত নম্বর? আল্লাহ রাসূল বলছেন, সমাজের মধ্যে যদি কোথাও কোনো অপরাধ হয়, তাহলে তুমি প্রথম সরাসরি বাধা দাও তোমার হাত দিয়ে। এখানে তুমি যদি ব্যর্থ হও, তাহলে তুমি তোমার মুখ দিয়ে বাধা দাও। এখানে যদি তুমি ব্যর্থ হও, তাহলে তুমি মনে মনে ঘৃণা করো। তবে জেনে রেখো, এটা কিন্তু ইমানের সর্বনিম্ন শাখা। আমরা এখন সর্বনিম্ন শাখায় আছি। কথা বলেন, সর্বনিম্ন শাখায় আছি। রাস্তা দিয়ে যাচ্ছে মুরব্বী, দেখা যায় একটা যুবক ছেলে বিড়ি টানতে টানতে যাচ্ছে। মুরব্বী ওর দিকে একটু বাঁকা চোখে তাকায়, আর মনে মনে ঘৃণা করে, মুখে কথা বলার, হাত দিয়ে বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। আছে? নির্বাচিত হয়েছে মেম্বার, নির্বাচিত হয়েছে এমপি, মন্ত্রী, মিনিস্টার, আপনার আমার ভোটেই নির্বাচিত। যদিও 2009 সাল থেকে 24 সাল পর্যন্ত ভোট লাগে নাই, কথা বলেন, কিন্তু পূর্বে তো হয়েছে। আপনার আমার ভোটে নির্বাচিত হয়ে একজন চেয়ারম্যান, উনি অন্যায় অপরাধ করলো, আপনি বিন্দুমাত্র কথা বললেন না, তাহলে আপনি ওয়ানহাউনা আনিল মুনকারের দায়িত্ব পালন করেন নাই। কেন করব? এই দায়িত্ব আল্লাহ পালন করতে পারে কি পারে না? পারে। তবে আল্লাহ তাআলা বলেছেন, আমি এর মাধ্যমে তোমাদেরকে সাচ্চা মুমিন হিসেবে বের করে পরকালীন জীবনে আমি তোমাকে উচ্চ মাকাম দিতে চাই, এই জন্য তুমি দায়িত্ব পালন করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিআ। সূরা ইউনূস 99 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহ তাআলা যদি ইচ্ছা করি তাহলে পৃথিবীর মধ্যে যারা আছে আমি আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে সব মানুষকে ইমানদার করতে পারি। ইমানদার, এই শক্তি আল্লাহ তাআলার আছে না নাই? কথা কয় না, নাই, পারে না। 21 সালে চলে যান করোনার সেই মহামারীর ধাক্কায়, যেই চীন পৃথিবীর মধ্যে সব থেকে বেশি মুসলিম জাতির উপর নির্যাতন করে, সেই চীন করোনার ধাক্কায় আগেই আল্লাহকে ডাকছে। কথা বলেন। আমেরিকার মতো রাষ্ট্র সব থেকে বেশি ইসলাম বিদ্বেষী, করোনার চরম ধাক্কা খেয়ে তারা আল্লাহ ছাড়া কাউকে চেনে নাই। কথা বলেন। আর বর্তমানে এই সময়ে তো পৃথিবীর সব থেকে পাপের স্বর্গরাজ্য যেটাকে বলা হয় আমেরিকার ক্যালিফোর্নিয়া, যেখানে সব চিত্রনায়ক নায়িকা, পৃথিবীর সকল আন্ডারগ্রাউন্ড লিডার এবং পৃথিবীর সর্বোচ্চ পর্যায়ের যারা পাপের রাজ্যে ডুবে আছে, তাদের আবাসস্থল হলো ক্যালিফোর্নিয়া। আজকে সেটাকে আল্লাহ শ্মশান করে নাই, আল্লাহ তাআলা নরকে পরিণত করেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে তারা বলেছে পৃথিবীর কোন প্রশিক্ষিত কর্মী নাই, পৃথিবীর কোনো পানি নাই, কোনো ওষুধ নাই, মেডিসিন নাই যার মাধ্যমে দাবানল নিভানো যায় একমাত্র আল্লাহ তাআলার রহমত ছাড়া। তাহলে আল্লাহ তাআলা ধাক্কা দিলে একই মুহূর্তে সব মানুষকে ইসলামের পথে আনতে পারে কি পারে না? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বললেন,
قل إنما أمرت أن أعبد الله ولا
উশরিকা বিহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি। সূরা আম্বিয়া 25 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বললেন, নবী হে, পৃথিবীর মধ্যে ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন, আমি আল্লাহ তাআলা কুল ইন্নামা উমিরতু আন আ'বুদাল্লাহ, নবী আপনি বলে দিন আল্লাহ তাআলা আপনাকে আমাকে নির্দেশ করেছে একমাত্র আল্লাহ তাআলার গোলামি করার জন্য। কার? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা আমাকে নির্দেশ করেছে এই পৃথিবীর মধ্যে একমাত্র যদি গোলামি করতে হয় তাহলে কার করব? ওয়ালা উশরিকা বিহি ইলাইহি, আর ওই আল্লাহর সঙ্গে কাউকে শরীক করব না। ইলাইহি আদউহু ইলাইহি মাআব, আর ওই আল্লাহর দিকে আমাদের ফিরে যেতে হবে, কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আবার বললেন, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি। আল্লাহ তাআলা বললেন, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নূহিন, ইতিপূর্বে নবী আমি যত মানুষকে নবুয়ত দিয়েছি, এই পৃথিবীর মধ্যে যাদেরকে নবুয়ত দিয়েছি প্রত্যেককেই আমি আল্লাহ তাআলা এই নির্দেশ করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করবে, এই পৃথিবীর মধ্যে আর কারো গোলামি করতে পারবে না। কথাটা কার? আরো চিৎকার মেরে বলেন। এই জন্য সব নবীরা পৃথিবীর মধ্যে এসে জাতিকে একমাত্র আহ্বান করেছে কার দিকে? জোরে বলেন। হযরত নূহ আলাইহিস সালাম এই পৃথিবীর মধ্যে সে সম্প্রদায়কে দাওয়াত দিয়েছেন, ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার সম্প্রদায়, একমাত্র আমি আল্লাহ তাআলার দিকে, আল্লাহর দিকে তোমরা ফিরে যাও, আর এই জমিনে একমাত্র আল্লাহর গোলামি করবে, আর কারো গোলামি তোমরা করতে পারবে না। হযরত ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিলেন, কোথায়? ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিলেন, আল্লাহ তাআলাকে বললেন, মাওলা, মাছের পেটে আছি, দুনিয়ার কোনো খবর আমার নাই, চারটা অন্ধকারের মধ্যে নিমজ্জিত, আমি জানতেচাই মাছ আমাকে নিয়ে সমুদ্রে কত পথ অতিক্রম করেছে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মাছ তোমাকে নিয়ে 40,000 কিলোমিটার রাস্তা তোমাকে নিয়ে অতিক্রম করেছে। সুবহানাল্লাহ।
আবার বললেন, আমি উপরিভাগ থেকে কত নিচে আছি? আল্লাহ তাআলা বললেন, ইউনুস, উপরিভাগ থেকে প্রায় 25,000 কিলোমিটার নিচে তুমি অবস্থান করছো। সুবহানাল্লাহ। ইউনুস আলাইহিস সালাম বললেন, এই সমুদ্রের অতল তলদেশে এসে লক্ষ লক্ষ কোটি কোটি কণ্ঠে জিকিরের আওয়াজ পাচ্ছি, এরা কারা? আল্লাহ তাআলা বললেন, ইউনুস, সমুদ্রের তলদেশে নয়, বরং আসমান আর জমিনের মধ্যে সৃষ্টির অস্তিত্ব বলতে যা বোঝায়, সকল প্রাণী সব মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তে একমাত্র আমি আল্লাহর গোলামি করে। সুবহানাল্লাহ। অথচ আশরাফুল মাখলুকাত মানুষ হয়ে আমরা গোলামি করি কার? আরো জোরে বলেন, মানুষের। আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালাম কি বললেন, ইউনুস, ওয়ালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিনা লা লাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন।
ওই বিপদে পড়ে ইউনুস যদি আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা না চাইতো, তাসবিহ না পড়তো, আমি আল্লাহ তাআলা ইউনুসকে কিয়ামত পর্যন্ত মাছের পেটেই রেখে দিতাম।
কোথায়? জোরে বলেন।
ইউনুস যদি মাছের পেটে গিয়ে আমি আল্লাহর তাসবিহ না পড়তো, কিয়ামত পর্যন্ত আমি তাকে মাছের পেটেই রেখে দিতাম।
আল্লাহু আকবার।
এই জন্য পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যত নবী প্রেরণ করেছেন, সব নবীরা মানুষকে ডেকেছে কার দিকে?
আরো জোরে বলেন,
আল্লাহ তাআলার দিকে।
মুসা আলাইহিস সালাম যখন পৃথিবীর মধ্যে আগমন করলেন, মানুষদের দাওয়াত দিলেন, আমার জাতি, ক্বালা আগায়রাল্লাহি আবগীকুম ইলাহা ওয়া হুয়া ফাদলাকুম ফাদ্দালাকুম আলাল আলামিন।
মুসা আলাইহিস সালাম বললেন, ও আমার সম্প্রদায়, এই পৃথিবীর মধ্যে তোমরা আল্লাহ ছাড়া আর কার গোলামি করতে চাও? অথচ আল্লাহ তাআলা তোমাদের সকল সৃষ্টি জীবের মধ্যে আল্লাহ তাআলা তোমাদের শ্রেষ্ঠ করেছেন।
সুবহানাল্লাহ।
তোমরা কার গোলামি করবে এই জমিনে? অথচ আল্লাহ তাআলা আসমান আর জমিন এবং এর মধ্যে যা আছে
সব কিছুই তোমাদের অনুকূলে করে দিয়েছেন, সব কিছু দিয়েই তোমরা উপকার পাও। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইরা, আজকে আমরা এই বিশাল তাফসিরুল কুরআন মাহফিল থেকে
আমরা ছোট্ট করে একটা সিদ্ধান্ত নিতে পারি, এই পৃথিবীর মধ্যে যতদিন আমরা বেঁচে আছি
ততদিন একমাত্র গোলামি করব কার? আর চিৎকার মেরে বলতে হবে,
গোলামি করব কার? আমার জীবন যায় যাক, জেলে যায় যাই, ফাঁসির মঞ্চে যাই, আমার ব্যবসা চলে যায়, পদ পদবি চলে যায় যাক, কিন্তু আল্লাহ ছাড়া আর কারো আইন এই জমিনে বাস্তবায়ন হবে না। কথা বলেন ঠিক কিনা?
আমি অত্যন্ত আক্ষেপ করে কথাটা বলি প্রায়, 5 তারিখের আগে অনেকেই কোরআনের পক্ষের শক্তি হিসেবে যারা পরিচয় দিতে ইতস্তত বোধ করতেন, যারা নিজেদেরকে কোরআনের পক্ষে থাকার জন্য দৃঢ় প্রত্যয় গ্রহণ করেছেন, কিন্তু সমাজের মধ্যে পরিচয় দেন নাই, ছিল না। আজ এই উর্বর জমিন, যেখানে একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন ইহুদি, একজন নাসারা, আওয়ামী লীগের যারা এই জমিন আবাদ করেছে, সকল ধর্ম, বর্ণ এবং সকল দলের একমাত্র আশ্রয়স্থল হল তারা চায় এই জমিনে কোরআন ছাড়া আমাদের বাঁচার আর কোনো পথ নাই। কথা বলেন। সুতরাং সকল জাতি, সকল ধর্ম এবং বর্ণের যারা আছে, তারা যখন কোরআনের দিকে নিজেদেরকে ডাইভার্ট করার চেষ্টা করছে, কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হোক এটা যখন তারা চাচ্ছে, তখন এই রাষ্ট্রীয় দায়িত্ব পালন করবে কারা? আরো জোরে বলেন। বাহির থেকে কেউ এসে, আসমান থেকে ফেরেশতা এসে কারা করবে? আরো জোরে বলেন। আমরা করবো। কারা? জোরে বলেন। আপনি আপনার মহল্লা, আপনার গ্রাম, আপনার ইউনিয়ন, আপনার ওয়ার্ডে আপনি কোরআনের পক্ষে শক্তি হয়ে নেতৃত্ব দিবেন। কথা বলেন ঠিক কিনা? আপনার জায়গা আপনি কদমকে মজবুত করে দাঁড়িয়ে যান, কোরআনের পক্ষের শক্তি হিসেবে নিজের পরিচয় ওপেন করে দেন এবং বাংলার জমিনে কোরআন অনুযায়ী এই বাংলার জমিন আবাদ হোক, সংসদে কোরআন যাক, এই জন্য সর্বোচ্চ কোরবানি আমি যদি আমার জায়গায় থেকে করতে পারি, মনে হয় বাংলার জমিনে দ্বিতীয় আর কোন শক্তির উত্থান এই বাংলার জমিনে হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের কবুল করে নিক, বলি আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার আলোচনা এতক্ষণ ধরে আমরা শুনতেছিলাম আমাদের প্রিয় মুফাসসির কোরআন জনাব হযরত মাওলানা আব্দুর রহমান ভাইয়ের জবান থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই কণ্ঠের ভিতর বারাকা দান করুক, সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, এখন প্রচারিত হবে।